তো প্রিয় বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই Apurba Manna Home Tutor YouTube চ্যানেলে। আজ আমি তোমাদের সঙ্গে তোমাদের যে রায় মার্টিন প্রশ্ন বিচিত্রা নবম শ্রেণীর তো তোমাদের ইতিহাস বিষয়ের মডেল সেট নম্বর ছয়ের ক্লাস নিয়ে এলাম। এই ক্লাসে আমি মডেল সেট ছয়ের সমস্ত প্রশ্ন উত্তর আলোচনা করব। নোটপ্যাডের মধ্যে গিয়ে সমস্ত উত্তরগুলো দেখাবো, পিডিএফ আকারে সাজিয়েছি। তোমরা যদি পিডিএফ নিতে চাও আমাদের whatsapp নাম্বারে যোগাযোগ করবে, এই ভিডিওর ডেসক্রিপশানে দেওয়া রয়েছে নাম্বার। কম টাকার পরিমাণে তোমরা পিডিএফটি কিনতে পারবে। বিভাগ কতে দেখো বলা হচ্ছে একে দেখো সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। দশটি প্রশ্ন দেওয়া রয়েছে, মান এক করে। ফ্রান্স ছিল ভ্রান্ত অর্থনীতির জাদুঘর, কথাটি বলেছে, উত্তর করবে অ্যাডাম স্মিথ। তারপর দেখো দুয়ের দাগে বলা রয়েছে লেতর দ্য ক্যাসে ছিল একটি, উত্তর করবে অপশান বি গুপ্তচারী পরোয়ানা, গুপ্তচারী পরোয়ানা করবে দুয়ের দাগের প্রশ্ন উত্তর। তারপর দেখো তিনের দাগে সোশ্যাল কন্ট্রাক্ট গ্রন্থের রচয়িতা ছিলেন রুশো, অপশান এ করো উত্তরটি তিনের দাগের। চারের দাগে দেখো সম্রাট ষোড়শ লুইকে হত্যা করা হয় সতেরোশো তিরানব্বই খ্রিস্টাব্দে, উত্তর করবে একুশে জানুয়ারি, তাহলে অপশান এ করো উত্তরটি। পাঁচের দাগে দেখো বলা রয়েছে পাদুয়ার ঘোষণা জারি করেন অস্ট্রিয়ার সম্রাট, অপশান সি। ছয় দাগে দেখো সিজালপাইন প্রজাতন্ত্র গঠিত হয়েছিল, উত্তর করবে ইতালিতে, অপশান সি করবে ছয় দাগের উত্তর। সাতের দাগে দেখো নীল নদের যুদ্ধে ইংরেজদের সেনাপতি ছিলেন, উত্তর করবে নেলসন, অপশান এ। সাতের দাগে দেখো, আচ্ছা সাতের দাগের দেখো উত্তর অপশান এ করো। আটের দাগে দেখো নেপোলিয়ন বিরোধী জুন্টা গঠিত হয় যে দেশে, উত্তর করবে স্পেনে, অপশান এ। নয় দাগে দেখো বলা রয়েছে দ্বিতীয় জাস্টি ওয়ান বলা হয়, উত্তর করবে নেপোলিয়নকে, অপশান এ। তারপর দেখো দশের দাগে দশের দাগে দেখো ওয়াল্টারের যুদ্ধ হয়, উত্তর করবে আঠারোশো পনেরো খ্রিস্টাব্দে, অপশান বি করবে উত্তরটি। তারপর দেখো বিভাগ খ দুয়ের দাগের এতে বলা রয়েছে একটি বাক্যে উত্তর দাও, মানে প্রশ্ন মান মান কিন্তু এক করে, তিনটি প্রশ্ন তিন নাম্বার। কাকে ঐশ্বর্যের ইন্দ্রপুরী বলা হয়? ফরাসি রাজপ্রাসাদ ভার্সাই এর প্রাসাদকে ঐশ্বর্যের ইন্দ্রপুরী বলা হয়, উত্তরটা লিখবে। দুয়ের দাগে দেখো অ্যাসাইনেট কি? অ্যাসাইনেট হলো ফরাসি বিপ্লব চলাকালীন প্রবর্তিত এক ধরনের কাগজের মুদ্রা যার জমিন ছিল গির্জার বাজেয়াপ্ত করা সম্পত্তি, ঠিক আছে। দুই দুইয়ের পর তিনের দাগে দেখো মিরাবো কে ছিলেন? মিরাবো ছিলেন ফরাসি বিপ্লবের প্রাথমিক পর্যায়ের একজন প্রভাবশালী নেতা এবং তৃতীয় সম্প্রদায় অর্থাৎ থার্ড এস্ট এর অন্যতম প্রধান মুখপাত্র, যিনি টেনিস কোর্টের শপথের নেতৃত্ব দিয়েছিলেন। বিয়ে যাচ্ছি এবারে আমরা। দেখো বলার হচ্ছে কস্তম্ভ খস্তম্ভ মিলাতে বলেছি। তোমাদের বইতে এই কস্তম্ভ খস্তম্ভটা এরকম দুটো ছক করে আছে, আমি এখানে সোজাসুজি লিখেছি, উত্তরটা নিচে যেটা হবে আবার দিয়েছি, দেখো দেখতে থাকো বুঝতে পারবে। টাইদ তার সোজা তোমাদের বইতে ছিল ধর্ম মীমাংসা চুক্তি এর দাগ দিয়েছিল, দুইয়ের দাগে ছিল কন্ট্রাক্টর, বিয়ের দাগ দিয়েছিল আঠারোশো খ্রিস্টাব্দ, তিনের দাগে ছিল ব্যাংক অফ ফ্রান্স, সি এর দাগে ছিল সোজা তার সোজা আর কি ধর্মকর। কিন্তু এখানে উত্তরটা যেটা হবে একের সাথে সি যাবে, অর্থাৎ টাইদের সাথে তোমরা করো ধর্মকর, দুয়ের দুয়ের সাথে এ যাবে অর্থাৎ কন্ডাক্টরের সাথে যাবে মীমাংসা চুক্তি। তারপর দেখো তিনের দাগে ছিল ব্যাংক অফ ফ্রান্স, এটার সাথে বি করো, আঠারোশো খ্রিস্টাব্দ। হয়ে গেল উত্তরটা। নিচে উত্তর বলে আমি দিয়ে দিয়েছি, দেখো লেখা রয়েছে উত্তর একের সি, দুইয়ের এ, তিনের বি। তারপর দেখো দুইয়ের দাগে, আচ্ছা তারপর দেখো বিভাগ্য তিনের দাগে দু তিনটি বাক্যে উত্তর দাও, যে কোনো চারটি। তারপর দেখো নেক্সট বলা রয়েছে একের দাগে টেনিস কোর্টের শপথ কি। হ্যাঁ, তো দেখো সতেরোশো উননব্বই খ্রিস্টাব্দে বা সালে যে যেমন বাবারও লিখবে, বিশা জুন ফ্রান্সের তৃতীয় সম্প্রদায়ের প্রতিনিধিরা তাদের সভাগৃহ বন্ধ দেখে নিকটবর্তী টেনিস খেলার মাঠে সমাবেত হন। সেখানে তারা মিয়াবো ও অ্যাবেসিয়াসের নেতৃত্বে এই শপথ নেন যে যতদিন না ফ্রান্সের অন্য মানে ফ্রান্সের জন্য একটি সংবিধান রচিত হচ্ছে ততদিন তারা ঐক্যবদ্ধ আন্দোলন চালিয়ে যাবে। ইতিহাসে এই ঘটনাটি টেনিস কোর্টের শপথ নামে পরিচিত। যেহেতু টেনিস কোর্টে মানে টেনিস কোর্টের মাঠে গিয়ে পাশে যে মাঠটা ছিল ছিল আর কি, সেখানে গিয়ে শপথ নিয়েছিল, তার জন্য এখান থেকে নামটা নেওয়া হয়েছে। দুয়ে দাগে দেখো সেপ্টেম্বর হত্যাকাণ্ড কি। সতেরোশো বিরানব্বই সালে সেপ্টেম্বর মাসে উগ্র জ্যাকোবিন নেতা মারা মারার প্ররোচনা প্যারিসের এক ভয়াবহ হত্যাকাণ্ড ঘটেছিল। উত্তেজিত জনতা প্যারিসের বিভিন্ন কারাগার বন্দী থাকা রাজতন্ত্রী ও পুরোহিত সহ প্রায় সহস্রতাধিক নিরপরাধ মানুষকে হত্যা করে। তারপরে দেখো বিপ্লবের রক্ষা করার নামে সংগঠিত এই নিষ্ঠুর ঘটনা সেপ্টেম্বরের হত্যাকাণ্ড নামে পরিচিত। লাল সন্ত্রাস কি? তিনে দাগের প্রশ্ন। ফরাসি বিপ্লবের অভ্যন্তরীণ ও বৈদেশিক শত্রু থেকে রক্ষা করার জন্য রোবসপিয়ারের নেতৃত্বে জ্যাকোবিন দল ফ্রান্সের এক কঠোর শাসন ব্যবস্থা প্রবর্তন করে, যা সন্ত্রাসের শাসন নামে পরিচিত। এই সময় সন্দেহভাজনদের আইনের মাধ্যমে গিলোটিনে পুড়ে হত্যা করে মানে হত্যা করার যে আতঙ্ক সেটা সৃষ্টি হয়েছিল, তাকেই লাল সন্ত্রাস বলা হয়। মানে এর আরেক নাম আর কি লাল সন্ত্রাস। এর ফলে প্রায় কয়েক হাজার মানুষ এর প্রাণ গিয়েছিল। যারা যারা পিডিএফ নেবে না তোমাদের জন্য এরকম স্ক্রিন নিয়ে পড়ে পড়ে তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি, ঠিক আছে। আর যারা যারা পিডিএফ কিনতে চাইছো অবশ্যই আমাদের কাছ থেকে কিনতে পারো খুবই কম টাকার পরিমাণে। চারে দাগে দেখো কোড নেপোলিয়ন কি? ফরাসি সম্রাট নেপোলিয়ন বোনাপার্ট ফ্রান্সের বিভিন্ন প্রান্তে প্রচলিত পরস্পর বিরোধী আইনগুলি দূর করে সমগ্র দেশে এই ধরনের আইন প্রবর্তনের জন্য যে আইন সংহিতা আঠারোশো চার খ্রিস্টাব্দ রচনা করে তাকে কোড নেপোলিয়ন বলা হয়। এতে মোট বাইশশো সাতাশিটি ধারা ছিল এবং এর মাধ্যমে আইনের চোখে সাম্য ও সম্পত্তির অধিকার স্বীকৃত পায়। এই আইন সংহিতা নেপোলিয়নের অন্যতম শ্রেষ্ঠ কৃতিত্ব বা কীর্তি আর কি, যাই বলো কৃতিত্ব বা কীর্তি যাই বলো না কেন একই সমজাতীয় শব্দ। তারপর দেখো পোড়ামাটির নীতি কী? পাঁচে দাগের প্রশ্ন। আঠারোশো বারো সালে নেপোলিয়ন যখন রাশিয়া আক্রমণ করে তখন রুশ বাহিনী সরাসরি যুদ্ধ না করে পিছু হটতে থাকে এবং রসদ আশ্রয়ের উৎসগুলো ধ্বংস করে দেয়। তারা যাওয়ার পথে ক্ষেতের শস্য পুড়িয়ে দেয় এবং পানীয় জলে বিষাক্ত কোনো পদার্থ মিশিয়ে দিত যাতে বিষাক্ত হয়ে যেত পানীয় জলটা, সেই বিষাক্ত করে দেয়, যাতে ফরাসি বাহিনী কি না খাদ্যাভাব ও সমস্যায় পড়ে। রাশিয়ার এই প্রতিরক্ষামূলক যুদ্ধ কৌশলকেই পোড়ামাটি নীতি বলা হয়। ছয় দাগে দেখো বলা হচ্ছে ফ্রাঙ্ক কোর্টের প্রস্তাব কি? আঠারোশো তেরো সালে জাতিসমূহের যুদ্ধে নেপোলিয়ন পরাজিত হওয়ার পর মিত্রপক্ষ নেপোলিয়নের কাছে একটি সন্ধির প্রস্তাব পেশ করে, যা ফ্রাঙ্কোট প্রস্তাব নামে পরিচিত। এই প্রস্তাবে বলা ছিল যে নেপোলিয়ন ফ্রান্সের প্রাকৃতিক সীমানা রাইন ও আলপাস ও পিরোনিজ পর্বত পর্যন্ত বজায় রাখতে পারবে আর কি, ঠিক আছে। তারপর দেখো মানে তার সীমানাটা, প্রাকৃতিক সীমানাটা। কিন্তু নেপোলিয়নের এই প্রস্তাব প্রত্যাখ্যান করলে মিত্রপক্ষ পুনরায় যুদ্ধের প্রস্তুতি নেয়। তারপরে দেখো নেক্সট পরবর্তী বিভাগ ঘ, সাত আটটি বাক্যে উত্তর দাও, যে কোনো দুটি। এখানে দেখো যে সমস্ত প্রশ্নগুলো মান চার করে দুটো প্রশ্ন দিতে হবে আট নাম্বার। বস্তিল দুর্গ পতন ও তার গুরুত্ব বর্ণনা করো। প্রশ্নটার উত্তরটা তোমরা দেখে নাও, আমি এখানে মুখে আর পড়ে পড়ে লাইন বোঝাচ্ছি না। এতক্ষণ তোমরা দু নাম্বার অবধি আমি তোমাদেরকে লাইন বাই লাইন বুঝিয়েছি। এগুলো বড় প্রশ্ন, তোমরা দেখে দেখে স্ক্রিন দেখে দেখে লিখে নাও, ঠিক আছে। তো চ্যানেলে কিন্তু নতুন থাকলে সাবস্ক্রাইব করো, বেল আইকন অপশানে সেভ রাখো। বস্তিল দুর্গ পতনের গুরুত্ব ছিল অপরিসীম। পরবর্তীতে এরকমই হেডিং করে তারপরে পয়েন্ট দিয়ে লিখবে স্বৈরাচারের পতন। পয়েন্টগুলো আমি এখানে বলে দিচ্ছি, তোমরা শুনে শুনে চাইলে লিখে নিতে পারো। আমি স্ক্রল করে করে উপর দিকে দেখিয়ে দিচ্ছি। দেখো অন্যান্যরা সবাই করে বই দেখে দেখা, আমি এখানে একটা পিডিএফ করেছি। পিডিএফের মধ্যে তোমরা দেখছো অনেকে পিডিএফ নিচ্ছেও, শুধু আমাদের কাছে কিনছে, তো তোমরাও চাইলে কিনতে পারো অল্প টাকার বিনিময়ে। দেখো বিপ্লবের জয়যাত্রা পরবর্তী পয়েন্ট করবে। আর যারা যারা নেবে না তোমরা এরকমই স্ক্রিন দেখে দেখে লিখে নাও আর কি করবে খাতাতে। তৃতীয় সম্প্রদায়ের জয় পরবর্তী পয়েন্টে লিখবে। উপসংহার, উপসংহার লিখবে এখানে। তারপর দেখো নেক্সট টিকা লেখো। দ্বিতীয় নম্বর প্রশ্ন, ব্যক্তি ও নাগরিকের অধিকার ঘোষণা। এটা এগুলো রিপিট রিপিটেডেড প্রশ্ন, তো আগের সেটগুলোর ক্লাস যারা না দেখেছো এমনিভাবেই আমি ক্লাস করে দিয়েছি, পাঁচটা ক্লাস অবশ্যই দেখে নেবে। পাঁচটা আর পর্ষদ প্রশ্নপত্রকে নিয়ে সমাধানকে নিয়ে আর কি ছটা ক্লাস করে দিয়েছি। দেখো পরবর্তী পেজে এটা দেওয়া রয়েছে, ফ্রান্সের জাতীয় সভা এই ঐতিহাসিক ঘোষণাটি প্রকাশ করে। তারপরে দেখো একে দেখে পটভূমি, তার এখানে ব্যাখ্যাটা দেওয়া রয়েছে, পয়েন্ট এটা অবশ্যই। দুই দ্বিতীয় নম্বর পয়েন্ট করবে প্রধান ঘোষণাসমূহ, তার ব্যাখ্যাটা দেখো। তোমরা স্টপ করে করে ভিডিওটা লিখবে, ঠিক আছে। আমি এই জন্য একটু করে টাইম দিয়ে দিচ্ছি, দু চার সেকেন্ড করে। আইনের শাসন দেখতেই পাচ্ছ। তারপর দেখো তিন নম্বর গুরুত্ব তাৎপর্য পয়েন্ট করবে। তারপরে দেখো নেক্সট চার থেকে সীমাবদ্ধতা পয়েন্টটা করে ব্যাখ্যাটা কী লিখবে। তার আগে কিন্তু এখানে একটা পয়েন্ট দেওয়া রয়েছে বিনা মানে বিনা নাম্বারিংয়ে গণতন্ত্রের ভিত্তি বলে। এটা হচ্ছে এই যে গুরুত্ব তাৎপর্যের অন্তর্গত দুটো পয়েন্ট আছে। দেখো পুরাতন তন্ত্রের অবস্থান গুরুত্ব তাৎপর্যের অন্তর্গত একটা পয়েন্ট। আচ্ছা এই গুরুত্ব তাৎপর্যের অন্তর্গত এখানে কিন্তু একটা পয়েন্ট দেওয়া রয়েছে, আর একটা পয়েন্ট দেওয়া রয়েছে গণতন্ত্রের ভিত্তি। এগুলো কিন্তু নাম্বারিং করা হয়নি, এগুলো হচ্ছে সাব পয়েন্ট বলা হয় এগুলোকে, ঠিক আছে। তারপর দেখো চারে দাগে সীমাবদ্ধতা, এটা পয়েন্ট করবে। উপসংহার সবশেষে লিখবে। অনেকগুলোই পয়েন্ট দেওয়া রয়েছে হিসাব করে দেখতে গেলে, মানে ছটা ছটা পয়েন্ট দেওয়া রয়েছে, ঠিক আছে, ছটা পয়েন্ট। আর উপসংহার যদি ধরতে হয় সাতটা পয়েন্ট। হয়ে গেল এই প্রশ্নটার উত্তর, আশা করি বুঝতে পারলে। তিনে দাগে দেখো নেপোলিয়নের মহাদেশীয় অবরোধ উদ্দেশ্য কী ছিল দেখে নাও।
উত্তরটা এভাবে তোমরা ভূমিকা দিয়ে লিখবে। এটা ভূমিকা বলে উল্লেখ করিনি যদিও, বা এমনিভাবেই লেখা যায় ভূমিকাটা, তো তোমরা জানো। এই প্রশ্নগুলো আমি আলাদাভাবে আলাদা সময় দরকার পড়ে একবার আলোচনা করব ভিডিও আকারে। তো তারপরে দেখো নেক্সট একে দাগের পয়েন্ট করবে ইংল্যান্ডকে অর্থনৈতিকভাবে ধ্বংস করা, এর ব্যাখ্যা দেবে। দ্বিতীয় নম্বর পয়েন্ট করবে ইউরোপের বাজারে ইংরেজ পণ্য নিষিদ্ধ করা। তৃতীয় নম্বর পয়েন্ট করবে ফরাসি শিল্পের বিকাশ। তারপর দেখো নেক্সট ইংল্যান্ডকে আত্মসমর্পণে বাধ্য করা। চতুর্থ নম্বর পয়েন্ট করবে আর কি। তারপরে দেখো ফলাফল ও ব্যর্থতার কারণ, নেপোলিয়নের ফলা মানে এই যে পয়েন্টটা, এটা দেখো পরবর্তী পয়েন্ট করবে সাব পয়েন্ট চোরাচালান, ঠিক আছে। তারপর দেখো সাধারণ মানুষের দুর্ভোগ, এগুলো সাব পয়েন্ট। নেপোলিয়নের দীর্ঘস্থায়ী যুদ্ধে জড়িয়ে পড়তো যা তার পতনের পথ প্রশস্ত করে, এরকম লিখে শেষ করে উপসংহারটা দেবে, ঠিক আছে। উপসংহারে এখানে ব্যাখ্যাটা দেওয়া রয়েছে। তারপরে দেখো নেক্সট ফ্রান্সের মিত্র দেশগুলি এবং শেষ পর্যন্ত নেপোলিয়ন বিশাল সাম্রাজ্যের ভিত নড়িয়ে দিয়েছিল, এটা লিখে শেষ করবে। এই প্রশ্নটার উত্তর শেষ হবে। তারপরে আমরা বিভাগ ওতে দেখবো আট নম্বরের প্রশ্নগুলো। এখানে দেখো একটা প্রশ্নের উত্তর দিতে বলেছে আট নম্বর গোটাটাই। প্রথম প্রশ্ন বলা ছিল ফরাসি বিপ্লবে দার্শনিকদের অবদান আলোচনা করো। দেখে নাও পয়েন্ট দিয়ে দিয়ে লেখা রয়েছে ফরাসি দার বিপ্লবী দার্শনিকদের অবদান কী কী রয়েছে। দেখো এক নাম্বার পয়েন্ট হচ্ছে মনস্তাত্ত্বিক ভিত্তি ও যুক্তিবাদের প্রসার। তারপরে দেখো নেক্সট দুয়ের দাগে প্রধান দার্শনিকদের ভূমিকা। তারপর দেখো নেক্সট এগুলো সব ব্যাখ্যা দেওয়া রয়েছে। তারপর দেখো এখানে এই যে মন্তেস্কু, রুসো, এগুলো পয়েন্ট এই দু নাম্বার পয়েন্টের অন্তর্গত। তার তারপর দেখো তিন নাম্বার হচ্ছে ফিজিক্যাটস ও অর্থনীতিবিদদের প্রভাব, দেখো এখানে বলা রয়েছে তার ব্যাখ্যাটা। চার নাম্বার হচ্ছে বিশ্বকোষ সংকলন এবং এনসাইক্লোপিডিস্ট যেটাকে বলা হয় বা এনসাইক্লোপিডিস্ট যেটাও বলা হয়, এইভাবেও ডাকা হয়, এর ব্যাখ্যা দেওয়া রয়েছে চার নাম্বার পয়েন্ট। তারপর দেখো পাঁচ নাম্বার পয়েন্ট দার্শনিকদের ভূমিকায় সীমাবদ্ধতা ও বিতর্ক, সবশেষে উপসংহার দেবে, এগুলোই লিখলে হবে। তারপর দেখো দুয়ের দাগে নেপোলিয়নের রাশিয়া অভিযানের বর্ণনা দাও, একটাই প্রশ্ন আট নম্বর, ভূমিকা দেবে। তারপর দেখো অভিযানের পটভূমির কারণ। তারপর দেখো পোল্যান্ড সমস্যা পয়েন্ট করবে, এই যে এক নাম্বার পয়েন্টের অন্তর্গত এটা সাব পয়েন্ট। তারপর দু নাম্বার পয়েন্ট করবে গ্র্যান্ড আর্মি অভিযান শুরু। তিন নাম্বার পয়েন্ট করবে রাশিয়ার রণকৌশল, পোড়ামাটি নীতি, যেটা এগুলো এমসিকিউতে প্রশ্ন ছিল বা দু নম্বরের প্রশ্নে আছে পোড়ামাটি পোড়ামাটি নীতি কি, একটু আগে আমি পড়িয়েছি, এই নোটসেই তো পাবে তোমরা। তারপরে দেখো নেক্সট চারের দাগে বোরোডিয়ানের যুদ্ধ ও মস্কো প্রবেশ। তারপর দেখো নেক্সট পাঁচের দাগে মহামতি শীতল ও পিছু হটা, আচ্ছা মহামতি শীত ও পিছু হটা, এই পয়েন্টের পরিপ্রেক্ষিতে বর্ণনা দেবে। ছ নম্বর পয়েন্ট করবে অভিযানের ফলাফল। তারপরে দেখো নেক্সট পরবর্তীতে উপসংহার লিখতে হবে, লিখলে শেষ হবে এই প্রশ্নটার উত্তর। এই দুটো প্রশ্ন, দুটো প্রশ্নের একটা প্রশ্ন উত্তর তোমাকে দিতে হবে। তো এই ছিল টোটাল তোমাদের এই সেটের সমস্ত প্রশ্ন তার উত্তর। পরদিন ক্লাসে আমরা নেক্সট যে পরবর্তী স্কুলটি রয়েছে বা পরবর্তী সেটটি রয়েছে অর্থাৎ কাটোয়া কৃষ্ণকুমারী দাস ইনস্টিটিউশন, এই স্কুলের সমস্ত প্রশ্ন তার সমাধান করব। চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করো আর বেল আইকন অপশানে সেভ রাখো। এটা হচ্ছে সাত নাম্বার সেট হবে আর কি পরের দিন আলোচনা।
প্লেলিস্টের মধ্যে তোমরা সমস্ত ক্লাস পাবে। প্লেলিস্ট লিঙ্ক এই ভিডিওর ডিসক্রিপশানে দেওয়া রয়েছে। একটাই প্লেলিস্ট, ওই প্লেলিস্টের মধ্যে ভৌতবিজ্ঞান, জীবনবিজ্ঞান, ভূগোল, ইতিহাস, ইংরাজি, বাংলা সমস্ত সাবজেক্ট পাবে। বাংলা আমরা কমপ্লিট করে দিয়েছি, আর বাংলারও এরকমই পিডিএফ ধরে আমরা আলোচনা করেছি। যারা যারা পিডিএফ নিতে চাইছো বা কিনতে চাইছো, যাই বলো কেন, তো অবশ্যই আমাদের চ্যানেল মানে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে। হোয়াটসঅ্যাপ চ্যানেল WhatsApp নাম্বার এই ভিডিওর ডিসক্রিপশানে দেওয়া রয়েছে। খুব অল্প টাকার বিনিময়ে তোমরা হোয়াটসঅ্যাপ মানে হোয়াটসঅ্যাপের মাধ্যমে এই পিডিএফটা নিতে পারো।